আসসালামু আলাইকুম। যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে লাইক করে পাশে থাকবেন। আজকের টপিক হচ্ছে, মানুষ এখন বর্তমান সমাজের যারা ফেসবুক ইউটিউব দেখতেছেন এবং চালান, তারা দিন দিন অশ্লীল ভিডিওগুলো আপনারা বেশি দেখতেছেন এবং অশ্লীল ভিডিও যারা করতেছে, বিভিন্ন রকমের মেয়ে মানুষ শর্ট কাপড়ে বিভিন্ন ধরনের ভিডিও বানায় এই সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। আর এই কারণে আমরা এই দিকের এই ভিডিওগুলো যারা যে আইডি থেকে, যে প্রোফাইল থেকে, যে চ্যানেল থেকে ছাড়তেছে, এই চ্যানেলগুলিকে আমরা সবসময়ের জন্য সাপোর্ট করতেছি এবং আমরা এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে করে তাদের পাশে থাকতেছি। ভাই, আজকে আমরা যদি দিন দিন আমাদের নিজের মাইন্ডটাকে চেঞ্জ না করি, নিজেকে যদি নিজেরা চেঞ্জ না করি, আমরা কখনো চেঞ্জ হতে পারবো না। কেউ কখনো কাউকে ভালো সাজেশান দিতে আসে না। মানুষ দিন দিন খারাপের পথে, মানুষ দিন দিন ভালোর পথে আসতেছে না। সেজন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে যখন আমরা ফেসবুক ইউটিউব চালাই, আমরা কিন্তু নিজস্ব টাকা দিয়ে মেগাবাইট কিনে আমরা কিন্তু এই মিডিয়া ফাংশানগুলোকে আমরা ওপেন করে করে দেখি। আপনি একবারও চিন্তা করে দেখেন, আপনি নিজে আপনি যখন ভিডিও দেখতেছেন আপনি নিজের টাকা খরচ করে, তখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনি ভালো কিছু দেখবেন এবং আপনার এই দিনই দিন না, এই দিনই শেষ না। আপনাকে অবশ্যই অবশ্যই একদিন আল্লাহ আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আপনি যখন নিজের টাকা দিয়ে অশ্লীল ভিডিওগুলো দেখবেন এবং আপনি নিজে বাই করে আপনি অশ্লীল কিছু দেখতেছেন, তখন অবশ্যই অবশ্যই আপনি নিজের ফেসবুক ইউটিউব এগুলো দিয়ে নিজের জাহান্নাম আপনি নিজে কিনতেছেন। আমি আপনাদেরকে সবসময়ের জন্য আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে সব সময় আমি আপনাদেরকে ভালো মোটিভেশনমূলক কথা বলে থাকি এবং ভালো ভালো পরিবেশে বিভিন্ন জায়গাতে যে ব্লগ ভিডিও করে আমি আপনাদের মাঝে উপহার দিই। আর সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখাবো এবং ভালো কিছু সাজেস্ট করব। আপনারা সবসময়ের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা সবসময়ের জন্য আমাকে সাপোর্ট করবেন। এবং আমি যে কথাগুলো বলছি যে মানুষ টাকা দিয়ে মেগাবাইট কিনে অশ্লীল ছবি দেখে মানুষ, এইগুলো থেকে যেন আল্লাহ পাক প্রত্যেককেই বিরত রাখে। তাহলে একদিন আমি যে কথাটা বলছি যে মানুষ খারাপ কিছু দেখে নিজের ফেসবুক দিয়ে নিজের জাহান্নাম কামাইতেছে। আমি সাজেস্ট করব, আপনারা যখন ভালো কিছু দেখবেন এবং ভালো মানুষের পাশে থাকবেন, ভালো মানুষের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই আপনি এই ফেসবুক দিয়েই, ইউটিউব দিয়েই আপনি আপনার জান্নাতকে কামাইতে পারবেন। আপনি যদি ভালো কোনো কথা বলে, ভালো মোটিভেশন দিয়ে একটা ভিডিও তৈরি করে আপনি একটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করলেন, করার পরে আপনার এই ভিডিওটি দেখে মানুষ অনুপ্রাণিত হলো এবং খারাপ কাজ থেকে বিরত থাকলো, এই সোয়াবের অংশীদার আপনি নিজে হয়ে গেলেন। আপনি যখন মানুষকে উপদেশ দিলেন, মানুষ একশো জনকে আপনি বললেন, কিন্তু একশো জন আপনার কথা শুনলো না, আপনার কথা দশজন মানুষ শুনলো। এই দশজন মানুষ আপনার কথা শুনে যদি উপকৃত হয়, এই দশজনে যদি ভালো পথে আসে, তাহলে অবশ্যই অবশ্যই এইখান থেকে একটা সওয়াবের অংশীদার আপনি হয়ে গেলেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখন কোনো মানুষের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কাউকে ফলো দিবেন, আপনি অবশ্যই অবশ্যই ভালো কিছু দেখে আপনি ফলো দিবেন, আপনি সাবস্ক্রাইব করবেন। তাহলে অবশ্যই একদিন আপনি এই ভালো জিনিসগুলোর পাশে থাকলেন, আর ভালোর পাশে যারা থাকে তাদের পাশে আল্লাহ থাকে। আপনাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে, আমার ফেসবুক পেজের মাধ্যমে, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি এই আমার ছোট্ট মেসেজটা পৌঁছায় দিলাম। যখন আপনারা মানুষের পাশে থাকবেন তখন অবশ্যই অবশ্যই আপনাদের ভালো কিছু দেখা মানুষকে সাপোর্ট করবেন এবং মানুষের পাশে থাকবেন। মানুষ যখন অশ্লীল ভিডিওগুলো আপলোড করে, আমি ফেসবুক ইউটিউবগুলোতে আমি সব সময়ের জন্য দেখি, যখন দেখি যে একটা চ্যানেলে একটা মনে করেন অর্ধেক কাপড় পরা বা শর্টস কাপড় পরা বা কোনো সুন্দরী সুন্দরী মানুষের ছবি বা ভিডিওগুলো যখন দেখে, এদের সাবস্ক্রাইবারের অভাব নাই, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার। ফেসবুকেও সেম, ফলোয়ারের অভাব নাই, লক্ষ লক্ষ ফলোয়ার তাদের। তাদের পাশে মানুষ দেখে না দেখে যায় ফলো দিয়ে তাদের পাশে আছে। ভাই মনে রাখবেন, আপনি যাদের পাশে আছেন এক সময় আপনি তাদের পাশেই থাকবেন। কোন সময় বলেন তো ভাই? যে সময় আল্লাহ পাক মানুষকে পুনরায় আবার জীবিত করবে, তখন আপনাকে দেখবে যে কার কার সাথে আপনার ওঠা বসা ছিল, কার কার সাথে আপনি চলাফেরা করছেন, কাকে আপনি পাশে রাখছেন, তাদের সাথে আপনাকে পুনরুত্থান করা হবে, আবার উঠানো হবে। তখন আপনি চিন্তা করে কুল পাবেন না যে আমি যাদের সাথে ছিলাম আজকে তাদের সাথে আমার নিজের বাসস্থান হয়ে গেছে। তখন আপনি ইচ্ছা করলেও আপনি তাদের কাছ থেকে আর সরে আসতে পারবেন না, কারণ আল্লাহ পাক আপনাকে সুযোগ দিছে ভালো কিছু বোঝার জন্য, দেখার জন্য, কিন্তু আপনি সেগুলো না দেখে সেগুলো থেকে বিরত ছিলেন এবং উল্টাটা করছেন। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যখন মানুষের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই ফেসবুকে যখন আপনি ফলো দিবেন, অবশ্যই অবশ্যই আপনি দেখবেন যেখানে অশ্লীলতা নাই, ভালো কিছু আছে, সেই জায়গাগুলোতে, সেই চ্যানেলগুলোতে, সেই আইডিগুলোতে আপনারা ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনার দুনো জাহানের শান্তি হবে। আপনি ভালো মানুষের কাছে থাকলেন, পরকালে আপনি ভালো মানুষের সাথেই উঠবেন। আপনি খারাপ মানুষের সাথে থাকলেন, আপনি খারাপ মানুষের সাথেই উঠলেন। সুতরাং আপনাকে নিজে আল্লাহ পাক যে ব্রেন দিছে, সেই ব্রেন দিয়ে আপনাকে চিন্তা করতে হবে যে আমি নিজে থেকে কি করতেছি এবং আমাকে কি করা উচিত। যখন আপনি নিজের চিন্তা নিজে করবেন এবং নিজেকে বিচক্ষণতা, নিজের বিচক্ষণতা নিজে করবেন, তখন আপনি নিজে নিজেই নিজের জ্ঞান দিয়ে উপলব্ধি করতে পারবেন আমি কোনটা ভালো করতেছি, কোনটা খারাপ করতেছি, কোনটা আমার করা উচিত আর কোনটা আমার করা উচিত না। আপনি নিজেই নিজের বিচার করতে পারবেন। এজন্যই একটি কথা, একটি প্রবাদ আছে যে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। আপনি যদি বিবেক করে চলতে পারেন তাহলে আর কোনো কিছুই লাগে না। সুতরাং প্রত্যেককে আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।